2008-এর ব্যাচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি 2008 সালে এই স্কুল থেকে আপনার এসএসসিতে জিপিএ পাস পেয়েছিলাম এবং এটা প্রথম পেয়েছিলাম। সেটা আমার জীবনের ছোটোখাটো কিছু অর্জনের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ অর্জন। তাই এই স্কুলের প্রতি, এই বিদ্যালয়ের প্রত্যেকটা স্মৃতির প্রতি আমার একটা দায় রয়েছে। তাই আজকে যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা একসময় এত বড় পরিসরে ছিল না, একটা ছোট একটা উদ্যোগের মাধ্যমে ছিল। এই অনুষ্ঠান আয়োজক কমিটির যে সেক্রেটারি ছোট ভাই শামীম, ও আমাকে প্রথম একদিন ফোন করে বলে যে মোশাররফ স্যারের অনুষ্ঠানটা আমরা অনেক সুন্দরভাবে করতে পেরেছি, তো আমাদের কিছু স্যার আছেন যারা এই অনুষ্ঠানে হয়তোবা অংশগ্রহণ করেননি বা করতে পারেননি, তাদেরকে আমরা কি ইনক্লুড করতে পারি কিনা। তখন আমি বললাম যে হ্যাঁ, এটা অনেক ভালো উদ্যোগ এবং আমরা একটা নতুনত্ব নিয়ে আসি। আমি ওকে প্রথম এই শব্দটা উচ্চারণ করি যে আমরা শুধু প্রাক্তন শিক্ষকদের জন্য নয়, প্রাক্তন শিক্ষার্থীদের জন্য আমরা একটা পুনর্মিলনী, এই শব্দটা প্রথম আমি ওকে বলি যে আমরা এভাবে করতে পারি। তো তারপর এটা আমরা আজাদ মামার সাথে কয়েকবার কথা বলি, ঢাকায় যারা থাকি প্রথমে এই উদ্যোগটা আমরা নেই। তো আস্তে আস্তে এই উদ্যোগটায় অনেক সমস্যা, সংকুল, সংকট সমাধান অনেক কিছুর পরে আজকের এই অনুষ্ঠানটা এত সুন্দর একটা আয়োজনের মাধ্যমে সঠিকভাবে সঠিক পথে আগাচ্ছে। তো আমি আপনাদের একটা কথা বলি যে এই বিদ্যালয়ের অনেক সমস্যা আছে, সম্ভাবনা তো অনেকেই অনেক কথা বলেছেন, অনেক সংকট আছে, অনেক সমস্যা আছে। সেই সমস্যাগুলো হয়তো বা বিগত দিনে আমরা আমাদের সঠিক কর্ম পরিকল্পনার মাধ্যমে অথবা আমাদের একটু অলসতার কারণে এই বিদ্যালয়ের ঠিক অনেক খোঁজখবর আমরা নিতে পারি নাই। তো আমরা আশা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটা জিনিস আপনারা কমিটমেন্ট করবেন যে আজকে অনুষ্ঠানটা করলাম, তারপরে এই অনুষ্ঠানটা থেকে আবার চলে গেলাম, আবার এই অনুষ্ঠানটা স্মৃতিচারণ করলাম, শুধু এটুকুই নয়, ছোটোখাটো একটু উদ্যোগ বা একটু দায়িত্ব নেওয়া যায়। যেমন এখানে একটা ছাত্র কল্যাণ ট্রাস্টের কথা বলা হয়েছে, তেমনি আমরা একটু এভাবে একটু খোঁজ নেই না যে 2008-10 সালে এই স্কুলটা এর থেকে একটু ভালো ছিল, 2008-10 সালে বা তারও আগে একটু ভালো ছিল, এখন এই স্কুলটার শিক্ষার মান একটু কমে যাচ্ছে, এরকম একটা অনেক গাফিলতি বা আমরা কথাবার্তা বলে থাকি। কারণ এই গাফিলতি কিন্তু আমাদের শিক্ষকদের নয়, শিক্ষার্থীদের নয়, এটা আমাদের সামষ্টিক সফলতার মাধ্যমে যেমন ভালো করেছিলাম, তেমনি এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা হিসেবেও গণ্য করা যেতে পারে। তাই আমি আমাদের বিদ্যালয়ের অনেক প্রাক্তনকে আমরা চিনতাম না, অনেক সিনিয়রকে আমরা চিনতাম না, জানতাম না। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের সাথে একটা খুবই ভালো প্ল্যাটফর্ম হয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা চিনতে পেরেছি যে কারা আমাদের অগ্রজ ছিলেন, তাদের সোনালী অনেক অর্জনের কথা শুনবো, কিন্তু এর পাশাপাশি আমরা তাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর আইডিয়াও নিতে পারবো। কারণ যদি আইডিয়াই না নেওয়া হয় তাহলে এই অনুষ্ঠান করে গেলাম, এটা শুধুমাত্র একটা গেট টুগেদারই হলো। তাই আপনাদের সিনিয়রদের প্রতি আমাদের একটা বিশেষ বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা এই ছাত্র কল্যাণ ট্রাস্টের মাধ্যমে এই বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন কিভাবে করা যায় সেরকম একটা রূপরেখা দাঁড় করাবেন। প্লাস আপনারা একটা অ্যালামনাইয়ের মতো করতে পারেন। হ্যাঁ, এটা একটা ছোট একটা জায়গা, কিন্তু আমাদের স্বপ্নটা তো ছোট থেকেই শুরু হওয়া উচিত। তো সেই জায়গা থেকে সিনিয়রদের প্রতি এরকম একটা দায়িত্ব আমাদের সবসময় থাকবে। আর 2008-এর ব্যাচ আমার ব্যাচ, অত্যন্ত প্রিয় ব্যাচ, আমার বন্ধু, আমার বান্ধব সবাই এই জায়গায় আমরা একত্র হতে পেরেছি। আজকে আমরা 40-এর মতো ছেলেরাই শুধু, 40-এর মতো 40 প্লাস ছেলেরাই শুধু অংশগ্রহণ করেছি। এটা আমার অনেক আনন্দের একটা স্মৃতি হিসেবে থাকবে। আর শিক্ষকদের প্রতি একটা কথা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা জানি না আসলে আপনাদের যোগ্য সম্মানটুকু আমরা কতটুকু দিতে পেরেছি। কারণ আমাদের চলার পথের আজকে যতটুকু পাথেয়, আমাদের চলার পথের আজকের যতটুকু সোনালী অর্জন বা আমাদের শ্রেষ্ঠতম ব্যবহারগুলো আমরা আপনাদের কাছ থেকেই পেয়েছি। তাই আমরা চিরকৃতজ্ঞ নয়, চির অবনত মস্তকে আপনাদের এই ঋণ সবসময় স্বীকার করি এবং স্বীকার যেন করতে পারি সেই দোয়াই আমাদেরকে রাখবেন। আর আপনাদের সাবেক শিক্ষকরা, আমি একজন স্যারের কথা এখানে বিশেষভাবে বলতেই হয়, সে হচ্ছেন আমাদের মোশাররফ হোসেন স্যার। এই স্যার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে চান্স পেয়েছি। সত্যি কথা বলতে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজিতে 100 স্টুডেন্টের মধ্যে 50 জনই থাকে ইংলিশ মিডিয়ামের। আর আমরা যারা এই উপজেলা বা গ্রাম থেকে যাই, আমরা অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হই। কিন্তু সেই জায়গা থেকেও আমার শিক্ষা জীবনে যে কোনোদিন দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট হয়নি, এটা আমার মোশাররফ স্যার আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন। তিনি আমাকে ইংরেজি ধরে ধরে শিখিয়েছেন, তিনি প্রাইভেট পড়িয়েছেন, তিনি সবসময় চেষ্টা করতেন, সবসময় আমাদেরকে বলতেন যে তোমরা ভালো জায়গায় যাও। তেমনি নাম আসলে বলতে গেলে সবার কথাই বলতে হয়, কিন্তু আমি সত্যিকার অর্থে আমার ব্যক্তিগত জীবনে মোশাররফ স্যারের কাছে আমি কৃতজ্ঞ। কারণ তিনি ইংরেজি শিক্ষক ছিলেন, তার দেখা ভালো লাগা থেকেই আমি ইংরেজিতেই পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একটা মজার ব্যাপার হচ্ছে, আমি 2008 সালে এসএসসিতে সব সাবজেক্টে প্লাস পেয়েছি, শুধু একটা সাবজেক্টে এ গ্রেড পেয়েছি, মানে 70-এর ঘরে নাম্বার পেয়েছি, সেটা হচ্ছে ইংরেজি। আর আমি ইংরেজিতেই অনার্স মাস্টার্স করলাম। এটা একটা আসলে সেজন্য বললাম যে আমার এই কথাটা বলার একটা ছোট্ট জায়গা এই কারণে যে আমাদের জীবনের অনেকগুলো উইন্ডো রয়েছে, অনেকগুলো জানালা রয়েছে। আমরা দেখা যায় আমরা পড়াশোনা করি ইংরেজিতে, কিন্তু আজীবন চাকরি করে কাটিয়ে দিই ব্যাংকে, যেটার সাথে কোনো সম্পর্কতাই ছিল না। তাই আমার যেমন ইংরেজিতে কম মার্কস থাকার কারণে আমি ইংরেজিতেই পড়েছি, তাই আমার বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র সবাইকে একটা কথাই বলবো, ছোট ভাইদের একটা কথা বলবো যে আসলে কোন জায়গাটায় আমার ফ্লারিশ করব, কোন জায়গাটায় আমি সফল হব, এটা আসলে আমি জানি না। আমার সব থেকে কম মার্কসের সাবজেক্টটা যদি আমার প্রিয় হতে পারে বা সেটাই আমার মাস্টার্স ডিগ্রি হতে পারে, তাহলে আমার সেই সমস্ত বন্ধুদের বলতে পারবো যে আপনাদের যে কোনো জায়গায় কিন্তু সফলতার জায়গা রয়েছে। শিক্ষা এখন অনেক দূরে এগিয়ে গেছে, সেই প্রচলিত পাঠ্য বইয়ের শিক্ষা কিন্তু এখন নেই, এখন অনেক অনেক সফলতার জায়গা রয়েছে। ছোট ভাইদের প্রতি এক বাক্যে যদি একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, পড়াশোনার পাশাপাশি আরও অনেক কিছুতে সফলতা হওয়ার জন্য এই যুগ অপেক্ষা করছে আপনাদের জন্য। তাই আজকের এই মিলন মেলার আরেকটা কথা বলি, অল্প একটু কথা। সবাই এই অনুষ্ঠানের জন্য অনেক আপ্রাণ চেষ্টা করেছেন, আজাদ মামা অনেক বেশি পরিশ্রম দিয়েছেন। আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি সবটুকু করার জন্য। যেমন আপনাদের এই ব্যানার, চিঠি, এর প্রতিটি শব্দ আমার লেখা। তাই আমি বলতে চাই, যদি কোনো অনুষ্ঠানে এই লেখা জাতীয় কোনো ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে এই অনুষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি আপনারা আনয়ন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।